এইটাও কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে। এই যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ, খুবই সুন্দর হচ্ছে এই ডিজাইন। এই যে দেখো আরেকটা কালার, আরেকটা ডিজাইন, আরেকটা কালার। কি বলবো আপুরা, কাজগুলো দেখলে বুঝতে পারবা এই কাজের শাইনিং গুলো যে কতটা প্রিমিয়াম। এই যে দেখো, ওয়াও, এই প্রোডাক্টগুলো হচ্ছে দুই থেকে তিন দিনে বেশি প্রোডাক্টগুলো স্টকেই থাকে না। শুধু যে এই কালেকশনগুলো আমাদের কাছে আছে তা নয়, এর ছাড়া কিন্তু বাহিরেও আমাদের কাছে আরো অনেক অনেক কালেকশন রয়েছে। চমৎকার আরো একটি কালার দেখিয়ে দিচ্ছি, এইটাও কিন্তু সেম, সামনে পিছে দুই পাশে কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া থাকবে, এমনকি সামনের পার্টে চমৎকার করে এমব্রয়ডারি কাজ করে দেওয়া থাকবে। চমৎকার একটি কালেকশন চলে আসছে, এটাকে মান্নাত কটন, জান্নাত কটন, বারিশ কটন সবগুলোই কিন্তু জ্যাজের নামেই কিন্তু পরিচিত। বাজারে অনেক কাপড় পাবেন যেগুলা হচ্ছে আপনি দুই তিনবার ওয়াশ করার পরে দেখবেন যে কাপড়টা একদম জ্বলছে গেছে কিংবা হচ্ছে কাপড়টা তেনা তেনা একটা ভাব হয়ে গেছে, কিন্তু আপনি জানেনই না সেই প্রোডাক্টটার হচ্ছে অরিজিনাল প্রাইসটা কত। তা আপনারা যারা হচ্ছে পাইকারি নিয়ে থ্রি পিস ব্যবসা করতে চাচ্ছেন তাদেরকে আজকে একটা গোপন সন্ধান দিব। আমরা হচ্ছে সরাসরি মাদার হোলসেলার, আমাদের এখানে হচ্ছে আপনি পাইকারি সকল ধরনের পণ্য পেয়ে যাবেন। যে কোনো দশ পিস অর্ডার করলে কিন্তু পাইকারি দামে নিতে পারতেছেন। সেই তো আপনি যদি ফ্যামিলির জন্য দশটা থ্রি পিস নেন কিংবা যদি ব্যবসার জন্য কোনো পণ্য নিতে চান তাহলে কিন্তু আমাদের অনন্যা ফ্যাশন শোরুম ভিজিট করতে পারেন। চলেন তাহলে আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Haji Abdul Gaffar shopping centre, Ananya fashion, দ্বিতীয় তলা, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। আমাদের এই শোরুমে আপনি এক ছাদের নিচে যত ধরনের পাইকারি পণ্য দরকার সবগুলো পণ্য কিন্তু আপনি পাইকারিতে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের এখানে নতুন নতুন অনেক কালেকশন চলে আসছে, আপনাদেরকে সবগুলো কালেকশন আমি একটা একটা করে দেখানোর চেষ্টা করব। তার আগে বলে দিচ্ছি, আপনারা সব আইটেম থেকে মিলে কিন্তু দশ পিস নিলে পাইকারি দামে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। অথবা আপনি যদি চান যে না আমি ব্যবসার জন্য মাদার হোলসেলার থেকে পাইকারি পণ্য নিব, তাহলেও কিন্তু সেটা নিতে পারেন। চমৎকার একটি কালেকশন চলে আসছে, এটাকে মান্নাত কটন, জান্নাত কটন, বারিশ কটন সবগুলোই কিন্তু জ্যাজের নামেই কিন্তু পরিচিত। তো আমি দেখিয়ে দিচ্ছি এই কালেকশনটা। এটার মধ্যে হচ্ছে এমব্রয়ডারি কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে। চমৎকার একটি কালেকশন। আমি যদি এটার হচ্ছে ওড়নাটা দেখাই, ওড়নাটার মধ্যেও কিন্তু সুন্দর করে একটা কাজ করে দেওয়া থাকবে। যারা এই কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আমি আপনাকে শতভাগ গ্যারান্টি দিতে পারি আপনি হচ্ছে রিপিট কাস্টমার বাধ্যতামূলক পাবেন, কারণ ওড়নাটা যতটা বড় এমব্রয়ডারি কাজগুলো একদম নিখুঁতভাবে করা আছে। অনেক আপুরা হচ্ছে হচ্ছে নিজেদের বেবিদের জন্য হচ্ছে সেফটির জন্য সিকোয়েন্সের জামাগুলো পরতে পারে না, তারা কিন্তু এই প্রোডাক্টগুলো স্মুথলি ভাবে পরতে পারবে। তারপরে যদি এটা আরো কিছু কালার দেখাই, এই যে দেখো এখানে হচ্ছে অনেক অনেক ডিজাইন রয়েছে, অনেক অনেক কালার রয়েছে। সবগুলা কালার থেকে যদি আমি একটা একটা করে দেখাই তাহলে তো অনেক সময় লেগে যাবে। জাস্ট আমি আপনাদেরকে কয়েকটা ডিজাইন কয়েকটা কালার খুলে দেখিয়ে দিচ্ছি।
চমৎকার আরো একটি কালার দেখিয়ে দিচ্ছি, এইটাও কিন্তু সেম, সামনে পিছে দুই পাশে কিন্তু হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া থাকবে এবং কি সামনের পার্টে চমৎকার করে এমব্রয়ডারি কাজ করে দেওয়া থাকবে। এই যে দেখেন মাল্টি সুতার কাজ করে রয়েছে, এটার ওড়নার মধ্যেও কিন্তু সুন্দর একটা কালারের কাজ পেয়ে যাবেন। তো এই কালেকশনগুলা আপনি যদি নিয়ে ব্যবসা করেন তাহলে আপনি হচ্ছে একটা কাপড় থেকে পাঁচশো টাকা প্রফিট করতে পারবেন। কারণ আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে আপনার বসুন্ধরা সিটিতে, তারপরে হচ্ছে আপনার নিউ মার্কেটে সেল করতেছে মিনিমাম হচ্ছে ষোলোশো পনেরোশো টাকা করে হচ্ছে পাইকারি, আর খুচরা যদি হয় তাহলে পঁচিশশো ছাব্বিশশো টাকা করে। আর সেই কাপড়গুলো আপনারা হচ্ছে বারোশো টাকার নিচে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে পাইকারি। তো এই প্রোডাক্টগুলো নিতে হলে কি করতে হবে, স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করতে হবে। তারপরে যে কাজটা করবা সেইটা হচ্ছে তোমরা যদি চাও তাহলে তোমরা ভিডিও কলের মাধ্যমেও প্রোডাক্টগুলো নিতে পারবা। আমি মনে করি অন্তত একবার হলেও শোরুমে আসো, নিজের পছন্দ মতো করে বাছাই করে করে কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে তারপরে হচ্ছে তুমি ব্যবসা শুরু করো। শুধু যে এই কালেকশনগুলো আমাদের কাছে আছে তা নয়, এর ছাড়া কিন্তু বাহিরেও আমাদের কাছে আরো অনেক অনেক কালেকশন রয়েছে। এই যে দেখো এই কালেকশনটা দেখো, এইটারও কিন্তু কাজগুলা কতটা শাইনিং করে করে দেওয়া আছে, দেখলে তুমি বুঝতে পারবে। আর প্যান্টের কাপড়টা কি বলবো, মাশাআল্লাহ এতটা সফট। এটা প্যান্টের কাপড়টা খুবই সুন্দর হবে। তারপরে ওড়নাটার ডিজাইনটা দেখলেও তুমি বুঝতে পারবে ওড়নাটাও কতটা সুন্দর। এই যে দেখো এটা হচ্ছে ওড়নাটা, ফুল ওড়নাটাই কিন্তু এমন সুন্দর হবে, একদম হচ্ছে একুরেট যেরকম কালারটা দেখতে পারতেছো সেরকমই হবে। যেহেতু ওড়নাগুলা বড় সড়ো হলে আপুরা হচ্ছে পরতে অনেকটা পছন্দ করে, সেহেতু হচ্ছে এই জিনিসটা মাথায় রেখেই কিন্তু আমি এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করে থাকি। তারপরে চলো তোমাদেরকে আরো একটা কালেকশন দেখাই। এটা হচ্ছে ডিপ মেরুন কালার, সব মেয়েদেরই পছন্দের একটা কালার বটে এই কালারটা। এই যে দেখো, চলে আসো আমাদের শোরুমে, অথবা হচ্ছে তুমি একটা করে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে দেখতে পারো। যদি কোয়ালিটি মানসম্মত হয় তাহলে হচ্ছে তুমি বেশি করে নিতে পারো। এই যে দেখো, ওয়াও, এই প্রোডাক্টগুলো হচ্ছে দুই থেকে তিন দিনে বেশি প্রোডাক্টগুলো স্টকেই থাকে না। কেন থাকে না জানো? কারণ শুধু হচ্ছে এটা কোয়ালিটির জন্য। কোয়ালিটিটা এত সুন্দর আর এত ভালো। তারপরে হচ্ছে এই যে দেখাচ্ছি, এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে তোমাদের ওড়নাটা। কি যে সুন্দর আপুরা দেখো, ধরো ওড়নাটা ধরো, এই যে এইটা হচ্ছে তোমাদের ওড়নাটা। ফুল ওড়নাটাই কিন্তু এরকম সুন্দর হবে এবং কি অনেক বড় একটা বহরের মধ্যে হবে। এইগুলা যা দেখতে পাচ্ছ ওড়নার মধ্যে যা দেখতে পাচ্ছ সবগুলো এমব্রয়ডারি কাজের মধ্যে হবে, এতটা সুন্দর হবে। এইটার মধ্যে আরো আরো ডিজাইন আছে, আরো আরো কালার আছে, সবগুলা কালার তো খুলে দেখানো সম্ভব না আপুরা। প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর, অনেক স্মুথ একটা কালার, এমনকি হচ্ছে ডিজাইন। এটার ওজনটা ধরলে বোঝা যায় যে কাপড়ের কোয়ালিটিটা কেমন হবে। এই যে দেখো রাত্রে এটা হচ্ছে ডিসপ্লে করা হচ্ছে, সকালেই দেখবে আর থাকবে না, এতটা হচ্ছে কি বলবো যে সেল হবে ইনশাল্লাহ। তো এই যে দেখো আরেকটা কালার, আরেকটা ডিজাইন, আরেকটা কালার, কি বলবো আপুরা, কাজগুলো দেখলে বুঝতে পারবা এই কাজের শাইনিং গুলো যে কতটা প্রিমিয়াম। মনে হবে না যে এই প্রোডাক্টগুলো কেউ নিলে তোমার কাছে থেকে যাবে কিংবা এক্সচেঞ্জের দরকার হবে। আজ অবধি এই প্রোডাক্টগুলো একদিনের জন্য আমার কোনো কাস্টমার আসে নাই যে এইটা চেঞ্জ করে আপু আমাকে অন্য কালেকশন দেন, আমি এটা সেল করতে পারি নাই, এইরকম একজন আপু আসে নাই। বরঞ্চ আপুরা এগুলো সেল করে আবার আসে রিপিট যে আপু এই কালেকশনগুলো কোথায়, আমরা এগুলো নিতে চাই। এই যে দেখেন ওড়নার বহরটা দেখলে আপনারা বুঝতে পারবেন আমরা কতটুকু বহরের ওড়নাগুলো দিচ্ছি আপনাদেরকে, এবং কি হচ্ছে কাপড়ের শাইনিংটা এবং কি কাপড়ের কোয়ালিটিটা আমরা কেমন দিচ্ছি। এইখানে প্রত্যেকটা গ্যালারির কাপড়ই এরকম হবে, এরকম সুন্দর হবে। তারপরে চলেন আরো একটা কালার দেখিয়ে দিচ্ছি। এই কালারটা যদি দেখেন এটাও বলবেন যে আপু এটা কি দেখাচ্ছেন, দারুণ সুন্দর একটা কালার এই কালারটা, এইটাও কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে। এই যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ, খুবই সুন্দর হচ্ছে এই ডিজাইনটা। এই কালারটাও নিতে পারো তোমরা, এটাও কিন্তু সেম একই প্রাইসের মধ্যে হবে, একই কোয়ালিটির মধ্যে। অর্থাৎ প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা গ্যালারিতেই কিন্তু আমরা এক একটা কালার এক একটা করে রেখে দিছি। এই যে দেখো এটা হচ্ছে ওড়নাটা। তো সর্বশেষ একটা কথাই বলবো, যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছ, যাদের বাজেটটা হাজারের উপরে বারোশোর নিচে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারো। যেহেতু পাইকারি দামটা বলা বারণ, তোমরা কিন্তু খুচরা অনায়াসে এগুলা হচ্ছে দুই হাজার বাইশশো টাকা করে সেল করতে পারবে। এতটাই সফট এমনকি এতটাই কোয়ালিটিফুল। তো সবাই হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, এমনকি হচ্ছে নতুন ভিডিও দেখার সাথে সাথে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর হচ্ছে আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট করবে যাতে আমরা হচ্ছে তোমাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি।